আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 8-এর ইংরেজি বইয়ের 47 পৃষ্ঠার ই এবং এফ এই দুইটা অ্যাক্টিভিটির উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটিতে সোনিয়া কমেন্ট করেছে, ধন্যবাদ স্যার, welcome Sonia. প্রথম কোয়েশ্চেনটা হলো, what did Serioja receive as a gift from his uncle? অর্থাৎ সেরিওজা তার চাচার কাছ থেকে উপহার হিসেবে কি পেয়েছিল? এর অ্যান্সার হবে a net for catching birds, পাখি ধরার জন্য একটি জাল। 2 নম্বর question, why did Serioja's mother not like the idea of catching birds? সেরিওজার মা পাখি ধরার ধারণাটি পছন্দ করেননি কেন? এর answer, she thought it was tormenting them, তিনি মনে করতেন এটি তাদের কষ্ট দেওয়া। 3 নম্বর question, what kind of bird did Serioja catch in the net? Serioja জালে কোন ধরনের পাখি ধরেছিল? আনসার আ সিসকিন, একটা সিসকিন। 4 নম্বর question, how did Serioja take care of the bird at first? প্রথমে সেরিওজা পাখিটির যত্ন কিভাবে নিয়েছিল? এর answer, he fed it grain, changed its water and cleaned the cage. সেটিকে শস্য খাইয়েছিল, এর জল পরিবর্তন করেছিল এবং খাঁচা পরিষ্কার করেছিল। 5 নম্বর question, if you were in Serioja's place, what would you have done differently after catching the siskin? যদি তুমি সেরিওজার জায়গায় থাকতে তাহলে সিসকিনটিকে ধরার পর তুমি ভিন্নভাবে বা অন্যরকম কি করতে? এর অ্যান্সারে লিখব, I would have let it go instead of keeping it in a cage. আমি এটিকে খাঁচায় না রেখে ছেড়ে দিতাম। এরপর এফের মধ্যে আরেকটা কোয়েশ্চেন এখানে বলছে, make a list of birds in your locality and categorize which are wild and which are domestic. অর্থাৎ তোমার এলাকায় দেখা যায় এমন পাখিদের একটি তালিকা তৈরি করো এবং সেগুলো বন্য নাকি গৃহপালিত তা শ্রেণীবদ্ধ করো। এর অ্যান্সার, প্রথমে আমরা বন্যপ্রাণী বা ওয়াইল্ড বার্ডস এগুলো দেখব। 1 নম্বর হলো ক্রো মানে কাক বা কাউয়া, এরপর স্প্যারো মানে হলো চড়ুই, এরপর ময়না, বুলবুল বা বুলবুলি, কিংফিশার মাছরাঙা, কাইট, চিল, ঈগল, এরপর আউল মানে পেঁচা, তারপর আছে হেরন মানে বক। এরপর ডোমেস্টিক বার্ডস অর্থাৎ গৃহপালিত যে পাখিগুলো সেগুলো হলো চিকেন মুরগি, ডাক হাঁস, টার্কি, প্যারট তোতা, লাভ বার্ড, এরপর ফিঞ্চেস বা ফিঞ্চ, এরপর হলো পিজিয়ন বা কবুতর। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 47 পৃষ্ঠার মধ্যে লেসন 2 এর মধ্যে এর যে অ্যাক্টিভিটিটা আছে এখানে এটার কোয়েশ্চেনগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।